প্রত্যঙ্গগুলোর দরকার আছে না নাই? আল্লাহ তাআলা জানায় দেন, আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো কিয়ামতের দিন আমার আপনার কর্মের ব্যাপারে সাক্ষী। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউম, আজকের এই দিন অর্থাৎ কিয়ামতের দিন, নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখের উপরে মোহর মেরে দিব, বাক শক্তি রুদ্ধ হয়ে যাবে, কথা বলতে পারবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ তাআলা বলেন আমার সাথে কথা বলবে তাদের হাত, ওয়া তাশহাদু আরজুলুহুম, সাক্ষী দিবে তাদের পা, বিমা কানু ইয়াকসিবুন, এই হাত পা দ্বারা দুনিয়ায় তারা কি উপার্জন করেছে। শুধু হাত পা সাক্ষী দিবে তা নয়, আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলেন, সাক্ষী দিবে তাদের কান, সাক্ষী দিবে তাদের চোখ, সাক্ষী দিবে তাদের চামড়া। কিয়ামতের দিন এরা কথা বলবে, কান কথা বলবে, চোখ কথা বলবে, হাত কথা বলবে, পা কথা বলবে। বলেন তো, এরা যে কথা বলবে কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা আমাদের কর্মের ব্যাপারে বলবে। হায়াতের জিন্দেগি ষাট সত্তর বছর হায়াত পাওয়া মানুষের কাছে জিজ্ঞাসা কইরেন, চাচা দাদা, আশি বছর সত্তর বছরে দুনিয়ায় আপনার হাত বা চোখ কান কোনোদিন কথা বলছে নাকি? বলেন তো মুরব্বী জবাবে হ্যাঁ বলবে নাকি না বলবে? কারণ কথা বলে নাই। কেউ যদি সারা রাত চোখ দিয়ে গোনার জিনিস দেখে, চোখ না করবে না, কথা বলবে না। কানের মধ্যে ইয়ারফোন লাগায় যদি গান শুনে, কান কোনোদিন কিছু বলবে না। জবান দিয়ে যতই খারাপ কথা বলুক না কেন, যত বকাঝকা দেখ না কেন, জবান কোনোদিন মানা করবে না। হাত দিয়ে যত জুলুম করুক না কেন, হাত কোনোদিন কথা বলবে না। তাহলে সত্তর আশি বছর একসাথে থাকলাম, কথা বলে নাই। কিয়ামতের দিন যখন মানুষেরা দেখবে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা বলতেছে, অবাক হয়ে যাবে, অবাক অবাক হয়ে প্রশ্ন করবে, ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা।
বলবে, চামড়া, কেন তোমরা আমাদের বিপক্ষে আজকে সাক্ষী দাও? কেমন যেন সে বলতে চায়, দুনিয়ায় তো কথা বলতে পারতা না, আজকে কেমন করে কথা বলো আর আমাদের বিপক্ষে কেমনে তোমরা সাক্ষী দিচ্ছ? এইবার অঙ্গ প্রত্যঙ্গগুলো তাদের এই কথার জবাবে বলবে, ক্বালু আনতাকানাল্লাহ, আজকে আমাদের কথা বলার ক্ষমতা যিনি দিয়েছেন তিনি কে? আজকে আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, তাই আমরা বলতেছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষী এক নাম্বার স্বয়ং আল্লাহ, দুই নাম্বার ফেরেশতা, তিন নাম্বার আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গ, চার নাম্বার সাক্ষী যেই জায়গায় বসে মানুষ কর্ম সম্পাদন করে ওই জায়গা তার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী। পাঁচ নাম্বার যেই সময়ে সে কর্মগুলো করে ওই সময়টা তার কর্মের ব্যাপারে সাক্ষী। আমি আর লম্বা করব না, পাঁচ ধরনের সাক্ষীর কথা আপনাদের খেদমতে বললাম। বলেন তো, দুনিয়ার সত্যবাদী সাক্ষীর সাক্ষ্যকে প্রলোভন দিয়ে, হুমকি দিয়ে, ঘুষ দিয়ে, অস্ত্রের ভয় দেখায়া তার সাক্ষী পরিবর্তন করা যায়, কিন্তু আল্লাহ তাআলার বিচারালয়ে যারা সাক্ষী তাদের কি হুমকি ধামকি ঘুষ দিয়ে সাক্ষ্য পরিবর্তন করা যাবে নাকি? তাহলে ন্যায় বিচারের জন্য কয়টা জিনিস দরকার? একটু জোরে বলেন, কয়টা? দুইটা। এক নাম্বার সত্যবাদী সাক্ষী এবং তার সত্য সাক্ষ্য। এক নাম্বার যেটা দরকার ন্যায় বিচারের জন্য, সেটার ব্যবস্থা কি আল্লাহ তাআলার কাছে আছে? দুই নাম্বার যেটা দরকার সেটা হলো এভিডেন্স, দলিল, কর্মের সংরক্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কর্ম সংরক্ষণের ব্যবস্থা খুব নিপুণভাবে যথাযথভাবে করছেন। আল্লাহ তাআলা বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাদের প্রত্যেকের ডান কাঁধে একজন ফেরেশতা, বাম কাঁধে আরেকজন ফেরেশতা আছে। ডান কাঁধের ফেরেশতা যিনি, তার কাজ হলো ভালো কাজগুলো লেখা, বাম কাঁধে যিনি, তার কাজ হলো মন্দ কাজগুলো লেখা। ওনারা আমাদের কর্মগুলো সংরক্ষণ করেন, লিপিবদ্ধ করে রাখেন। শুধু তাই না, আরো একজন ফেরেশতা আছে, তার কাজ হলো আমাদের কথাগুলোকে সংরক্ষণ করা। আজকের জামানায় বিজ্ঞান বলতেছে মানুষ যেই কথাগুলো বলে সে কথাগুলো ধ্বংস হয়ে যায় না, বরং মানুষের উচ্চারিত প্রত্যেকটা শব্দ বাতাসের মধ্যে থেকে যায়। আমি আপনি যেই কথাগুলো অতীতে বলেছি, এখন বলছি, মৃত্যু পর্যন্ত বলবো, সব কথাগুলো বাতাসের মধ্যে আছে। এটা বিজ্ঞান বলতেছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যদি বলে, এই যে বাতাস, আমার বান্দা অমুক এলাকার অমুক বান্দা আব্দুর রহিম, তার গোটা জিন্দেগিতে যত কথা বলছে বাতাস সবগুলো আলাদা করে আমার সামনে হাজির করো, এটা আল্লাহ তাআলার জন্য শুধু সহজ না অতি সহজ? অতি সহজ বিষয়। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সদা তৎপর একজন ফেরেশতা আমাদের সাথে সর্বসময় আছে। মানুষ যা জবান দিয়ে নিক্ষেপ করে, অর্থাৎ জবান দিয়ে যেই কথাগুলো শব্দগুলো উচ্চারণ করে, ওই সদা তৎপর ফেরেশতা ওই কথাটা উচ্চারণ করার সাথে সাথে সে সংরক্ষণ করে রাখে। তার মানে আমি আপনি যত কথা বলি, যত কাজ দুনিয়াতে করি, আমার আপনার কথা কাজ সংরক্ষণের ব্যবস্থা করেছেন কে? এগুলো সব ফাইল আকারে তৈরি হচ্ছে, ফাইল আমলনামা আকারে। ইয়াউমুল হাশর, যেই দিন আমাদের সকলকে একত্রিত করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়ার কর্মের প্রত্যেকটা ফাইল আমলনামা, যার যার আমলনামা তার তার হাতে পৌঁছায়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওই আমলনামা কেউ ডান হাতে পাবে, কেউ বাম হাতে পাবে। আমাদের আমলনামা আমাদের কাছে পৌঁছায়া দেওয়া হবে। ন্যায় বিচারের জন্য যেই দুটো জিনিস দরকার আল্লাহ তাআলা ব্যবস্থা করে রাখছেন। শুধু তাই না, আমাদেরকে আমাদের আমলের খবর পর্যন্ত জানায়া দিবেন কে? আমলনামাগুলো হাসরের ময়দানে ছেড়ে দেওয়া হবে। কেউ আমলনামা ডান হাতে পাবে, কেউ বা বাম হাতে আমলনামা পাবে। মন চাইলেই ডান হাতে আমলনামা নেওয়া যাবে না, মন চাইলেই বাম হাতে নেওয়া যাবে না। কিয়ামতের দিন কে ডান হাতে আমলনামা পাবে আর কে বাম হাতে পাবে সেটা নির্ভর করবে তার দুনিয়ার কর্মের উপর। মন চাইলেই দইরা ডান হাতে চা খাইলাম, মন চাইলেই বাম হাতে খেলাম, বিষয়টা এমন নয়। বরং কে ডান হাতে আমলনামা পাবে কে বাম হাতে পাবে নির্ভর করবে এই দুনিয়ায় সে কেমন আমল করেছে, তার কর্ম কেমন ছিল এর উপরে।
আমলনামাগুলো ছেড়ে দেওয়া হবে, কেউ ডান হাতে পাবে আমলনামা। ডান হাতে যারা আমলনামা পাবে তারা তো সফল, তারা আনন্দিত হয়ে যাবে। ডান হাতে আমলনামা পাওয়ার পর তাদের অভিব্যক্তি কেমন হবে, তারা কত আনন্দিত হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ডান হাতে যারা আমলনামা পাবে তারা আনন্দে মানুষদেরকে বলবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, এই তো আমার কিতাব, এই তো আমার আমলনামা, তোমরা পড়ো আমার কিতাব, পড়ো আমার আমলনামা। সে ডান হাতে আমলনামা পাবার কারণটাও কেমন যেন বলে দিবে, কোন কারণে সে ডান হাতে আমলনামা পেল, কেমন যেন কারণ হিসাবেই সে বলবে, ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি ডান হাতে আমলনামা পাবার কারণ হলো আমি এই ব্যাপারে দৃঢ় বিশ্বাস রাখতাম যে আমাকে আমার কর্মের হিসাবের মুখোমুখি হওয়া লাগবে। তার মানে আমি দুনিয়াতে এই বিশ্বাস রাখতাম যে দুনিয়াতে আমি যেই কর্ম করব আমার কর্মের হিসাবের মুখোমুখি হওয়া লাগবে, এই চিন্তা দুনিয়াতে আমার ছিল। এই জন্য আমি ভালো কাজ করতাম, গুনার থেকে বাঁচতাম। এজন্য আমি আজকে আমলনামা কোন হাতে পাইছি? ডান হাতে। বাম হাতে যারা আমলনামা পাবে তাদেরকে সামনাসামনি তাদের আমলনামা দেওয়া হবে না, বরং বাম হাতটাকে বুক চিরে পেছন দিকে নেওয়া হবে, এরপরে হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে। আমলনামা পাবার পর এই মানুষগুলো কি বলবে? আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। বাম হাতে আমলনামা পাবার পর ওই মানুষগুলো বলবে, হায় দুর্ভোগ, আমি যদি এই কিতাবটা না পাইতাম, লাম উতা কিতাবিয়া, আমি যদি এই কিতাব না পাইতাম কতই না ভালো হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাব সম্পর্কে না জানতাম কতই না ভালো হতো। মোট কথা হলো, ডান হাতে আমলনামা যে পাবে জান্নাতি, বাম হাতে যে আমলনামা পাবে সে জাহান্নামী।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা মানুষ তার কর্মের কারণে আবদ্ধ থাকবে। মুফাসসিরিনে কেরাম বলেন এখানে উদ্দেশ্য হলো প্রত্যেকটা মানুষ যারা বাম হাতে আমলনামা পাবে তারা তাদের মন্দ কর্মের কারণে জাহান্নামের মধ্যে আবদ্ধ থাকবে। ইল্লা আসহাবাল ইয়ামিন, তবে যারা ডান হাতে আমলনামা পেয়েছে তারা জাহান্নামে আবদ্ধ থাকবে না, কারণ তারা ডান হাতে আমলনামা পাবার কারণে তাদের ঠিকানা হবে জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে দেখা ও কথাবার্তার ব্যবস্থা করে দিবে। কারণ জান্নাতি জান্নাতে যাবার আগ পর্যন্ত তার টেনশন, চিন্তা, ভয় সব থাকবে। কিন্তু বলেন তো, জান্নাতে যাওয়ার পর কোনো টেনশন, চিন্তা, ভয়, ভীতি আছে নাকি? কারণ জান্নাতে এগুলো নাই, জান্নাতের মধ্যে শুধু সালাম আর সালাম। জান্নাতি জান্নাতে যাবার পর দুনিয়ায় ওই জান্নাতির পরিচিত যারা ছিল, আপনজন, বন্ধু বান্ধব, পরিচিত জন, জান্নাতি জান্নাতে গিয়ে সকলকে খুঁজবে। বলেন তো, জান্নাতি জান্নাতে গিয়ে পরিচিত সবাইকে খুঁজবে, তবে ওই জান্নাতি সকলকে কি জান্নাতে পাবে নাকি? সবাইকে পাবে জান্নাতে? কারণ তার সব পরিচিত মানুষ তো জান্নাতে যায় নাই, তার কিছু পরিচিত মানুষ তো জাহান্নামের মধ্যেও আছে, ঠিক কিনা বলেন? তাফসিরে ইবনে কাসীরের মধ্যে আসছে, আল্লাহ তাআলা জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে দেখা ও কথাবার্তার ব্যবস্থা করবেন। জান্নাতি জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামী জান্নাতীদের জান্নাতে দেখবে। জান্নাতি যখন জাহান্নামের দিকে তাকায় দেখবে তার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হাজারো মানুষ জাহান্নামের আযাব ভোগ করতেছে। এই দৃশ্যটা দেখবার পর জান্নাতি আল্লাহর দরবারে তার কৃতজ্ঞতার মাত্রা বাড়ায়া দিবে। সে বলবে, আল্লাহ আপনি যদি আমার প্রতি দয়া না করতেন, মেহেরবান না হইতেন, দুনিয়ায় আমি তো তার সাথে চলতাম, একই অফিসেই তো থাকতাম, একই সাথে লেখাপড়া করতাম, একই সাথে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করতাম। আয় আল্লাহ, সে জাহান্নামী, আমি জান্নাতি। আপনি যদি আমার প্রতি দয়া না করতেন, হয়তো আজকে আমাকেও ওর সাথে জাহান্নামে থাকা লাগতো।
আল্লাহর দরবারে তার কৃতজ্ঞতার মাত্রা বাড়ায়া দিবে। এইবার জাহান্নামী জান্নাতের দিকে তাকায় দেখবে, জান্নাতের মধ্যে তার বন্ধু বান্ধব আপনজন প্রিয়জন আছে। জান্নাতি দেখে জাহান্নামীর অন্তরের মধ্যে আফসোস বেড়ে যাবে। এমনি তো শাস্তির কঠোরতা, শাস্তির কষ্ট, আযাবের তীব্রতা, আর যখন তাকায় দেখবে পরিচিত জন জান্নাতে, আফসোস বেড়ে যাবে। আফসোসের কারণে তার কষ্টটা বেশি অনুভব হবে, কারণ আফসোস মানুষের কষ্টকে বাড়ায় দেয়। এইবার সে আফসোসে পড়বে আর আফসোস করবে আর বলবে, আহারে দুনিয়ায় তো একসাথেই চলতাম, একসাথেই থাকতাম, হায়রে ওর সাথে যদি নামাজে যাইতাম, গোনার থেকে যদি বেঁচে থাকতাম, ভালো কাজগুলো যদি ওর সাথে করতাম, আজকে আমিও ওর সাথে জান্নাতে থাকতে পারতাম। এই আফসোসের কারণে জাহান্নামীর কষ্টে তার অনুভবটা আরো বেশি হবে, কষ্টের তীব্রতা তার কাছে বেশি মনে হবে। এবার জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথোপকথনে লিপ্ত হবে। আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে রাখছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যেই বলেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। আল্লাহ তাআলা বলেন, জান্নাতীরা পরস্পর মুজরিম পাপীদেরকে জিজ্ঞাসা করবে, তাদের কাছে জানতে চাইবে, মা সালাকাকুম ফি সাকার, কোন কারণে তোমরা জাহান্নামে আসলা, কোন কারণে তোমাদের জাহান্নামে আসা লাগলো। এইবার জাহান্নামীরা তাদের জাহান্নামে যাওয়ার চারটি কারণ বলবে। কয়টা কারণ? একটু জোরে বলেন, কয়টা? চারটা। আমরা দুনিয়াতে কেউ যদি অসুস্থ হই, অসুস্থ কোন ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার যদি বলে আপনার যে রোগ হইছে দুই পায়, একেবারে রান থেকে দুই পা কেটে ফেলাতে হবে, নাইলে আপনি বাঁচতে পারবেন না। জীবন বাঁচাতে হলে দুই পা ফেলে দিতে হবে। বলেন তো আপনারা কি করবেন? পা রাখবেন না ফেলাবেন? জীবন বাঁচানোর জন্য দুই পা আমার কাছে তুচ্ছ হয়ে যাবে। আমি এই দুটো পা অপারেশন করে কেটে ফেলাতে দ্বিধাবোধ করব না, নিজের টাকা দিয়ে প্রয়োজনে জমি বিক্রয় করে হলেও জীবন বাঁচানোর জন্য এই দুই পা আমি ডাক্তারের কাছে গিয়ে কেটে ফেলবো, ঠিক কিনা বলেন? শুধু তাই না, অপারেশন করার পর ডাক্তারকে কত ধন্যবাদ দিব যে ডাক্তার আল্লাহর রহমত, আপনার অপারেশনটা খুব ভালো হয়েছে। যদি আপনার অপারেশন সাকসেস না করতো আল্লাহ তাআলা, হয়তো আমার মারা যাওয়া লাগতো। টাকাও দিলাম, ঠ্যাংও কাটলাম, ধন্যবাদও দিলাম, জীবন বাঁচানোর আশায়, ঠিক না?
আফসোস, আমরা আমাদের জীবন বাঁচানোর জন্য দুই পা দুই হাত সব যদি ফালানো লাগে তাও তৈয়ার আছি, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য কিছু কাজ যদি ত্যাগ করতে হয়, ওই কাজগুলো ত্যাগ করার ক্ষেত্রে আমাদের উদাসীনতাই পরিলক্ষিত হয়, ঠিক কিনা বলেন? সেজন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য যা করার দরকার, এই সূরার এই আয়াতগুলোর আলোকে জাহান্নামীরা তাদের জাহান্নামে যাওয়ার চারটি কারণ বলছে। কয়টি কারণ? এই চারটি কারণ যদি আমাদের কারো মধ্যে থাকে, আমরা রাখবো নাকি বাহির করে দিব? আমরা কারণগুলো কি ধরে রাখবো নাকি বাহির করে দিব? কারা কারা তৈয়ার আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, হাত নামাই। জাহান্নামীরা এবার তাদের জাহান্নামে যাওয়ার কারণগুলো বলবে। এক নাম্বার কারণ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ বলবে, আমরা জাহান্নামে আসলাম যেই কারণে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ তারা মুসল্লি ছিল না। আমরা মুসল্লি হব, কি হব জোরে বলেন, আরো জোরে কি হব? এখন মুসল্লি কি সপ্তাহে একদিন হাজিরা দিলে সে মুসল্লি নাকি? মুসল্লি তো সে শত ব্যস্ততা হাজারো ব্যস্ততা যাকে নামাজ থেকে ফিরায় রাখতে পারে না, তার অন্তর সর্বদা মসজিদের সাথে থাকে, লোকটা সর্বদা নামাজের জন্য তৈয়ার থাকে। এই লোকটা হলো অরিজিনাল মুসল্লি। শুধু তাই না, যেই মুসল্লির অন্তর মসজিদের সাথে লাগানো, ওই মুসল্লি কিয়ামতের দিন আরশের ছায়ায় যারা স্থান পাবে তাদের মধ্যে ওই মুসল্লিও একজন। নবীজি বলেন, আরশের ছায়ায় যারা স্থান পাবে এদের মধ্যে অন্যতম একজন হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মসজিদ। ওই ব্যক্তি আরশের ছায়ায় স্থান পাবে যার অন্তর সর্বদা মসজিদের সাথে লাগাও থাকতো। সুবহানাল্লাহ। আমি লম্বা আলোচনা করব না। আমাদের দেশে অধিকাংশ মানুষ বেনামাজি, মুসল্লি নয়, এটাই বাস্তব কথা, ঠিক কিনা বলেন? তবে অধিকাংশ মানুষ নামাজ না পড়ার, মুসল্লি না হওয়ার কারণ কি? কারণ হিসাবে আমরা যেটা পাবো যে সে তার জীবিকা উপার্জনের জন্য নামাজ পড়ার সুযোগ পায় না, ঠিক কিনা বলেন? চাকরিজীবী চাকরির কারণে নামাজ পড়তে পারে না, ভ্যান চালায় ভ্যান চালানোর কারণে নামাজ পড়তে পারে না, দোকানদার দোকানদারির কারণে নামাজ পড়তে পারে না, সিএনজি ওয়ালা সিএনজি চালানোর কারণে নামাজ পড়তে পারে না। এক কথায় অধিকাংশ মানুষ নামাজ না পড়ার কারণ তার জীবিকা উপার্জনের মাধ্যম তথা তার কর্মের কারণে সে নামাজ পড়তে পারে না, ঠিক কিনা বলেন? এখন বলেন, দুনিয়ার মানুষ যেই জীবিকা রিজিক উপার্জন করার কারণে নামাজ পড়তে সময় পায় না, বলেন তো ওই রিজিকের মালিক কে?
কেউ যদি রিজিকের মালিকের পদ্ধতি বাদ দিয়ে নিজের পদ্ধতিতে রিজিক তালাশ করতে চায়, সে তালাশ করবে কিন্তু খুঁজে পাবে, বরকত হবে না ওই রিজিকের মধ্যে।